হাফেজ দেন।
তোমাকে আপা দেব।
হ্যাঁ আপা দিবা? হ্যাঁ আচ্ছা, এই যে ক্যামেরার সামনে দিতে হবে তো আপ্পাটা। আপনি কি লাগাই দিছেন? হ্যাঁ দেন আপা দেন, আপা দেন। হম কপালে দিতে হয় আম্মা যান, কপালে, হ্যাঁ কপালে আম্মা দেন। হ্যাঁ হ্যাঁ আপনারা দেন। আচ্ছা এবার আব্বু দিই, আসো আসো আব্বু দি, আব্বু দি। যাক আল্লাহ তোমাদেরকে বাঁচাক।
ঈদ মোবারক।
তো সবাইকে ঈদ মোবারক
সবাইকে ঈদ মোবারক।
দেন আম্মু জান, সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মুবারক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাইকে ঈদ মোবারক।
ঈদের দিন আসলে আমার বাচ্চারা অনেক অনুরোধ করেছে, অনেক বিনয় করে বিনতি এবং অনেক অনুরোধ করেছে তাদেরকে নিয়ে ঘুরতে যেতে যাওয়ার জন্য খুবই রিকোয়েস্ট করেছে। অ্যাকচুয়ালি আমি যেতে পারিনি সময়ের স্বল্পতার কারণে যেতে পারিনি। যে আমার ছোট মেয়ে নাম হচ্ছে মাইশা আক্তার আফরিন, আর ওই যে বড় ম্যামো, আপনার নাম?
হালিমা তানিকা।
হালিমা আক্তার আনিকা। প্রিয় দর্শক, হালিমা আক্তার আনিকা আমার আম্মা জান, আর হচ্ছে আমার এই যে ছোট আম্মা জান, বড় আম্মা জান। তো আপনার আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার কয় সন্তান কয়টি বা বিষয় বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। তো আজকে ঈদের দিন আপনাদেরকে ঈদ শুভেচ্ছা দেওয়ার জন্য আমার দুই মেয়েকে নিয়ে আজকে লাইভে চলে আসছি। প্রিয় দর্শক, যারা আমার লাইভটির সঙ্গে যুক্ত হননি এখনো, লাইভটির সঙ্গে বেশি যুক্ত হবেন এবং লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আম্মা জান, আপনারা আমাদের আমার দর্শকের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
হ্যাঁ,
শুভেচ্ছা বিনিময় দিবেন, ঈদের শুভেচ্ছা? আচ্ছা তাহলে
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আম্মা জান আপনি এদিকে তাকিয়ে বলুন ঈদ মোবারক।
ঈদ মোবারক।
যে আঙ্কেলরা আপনার
সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক। আচ্ছা সবাইকে ঈদ মোবারক।
হুম,
আচ্ছা আম্মা জান আপনি কিছু বলবেন? বলেন, কথা বলেন। আজকে লাইভে আসছে,
আজকে তো ঈদের দিন, আজকে আব্বু তো আমাদেরকে ঘুরতে নিয়ে যায় নাই।
আজকে ঈদের দিন, আজকে তো বাবা আমাদেরকে ঘুরতে নিয়ে যায় নাই।
আমি তো ঘরে ছিলাম, শুধু একটু বাইরে গেছি।
আমরা সব ঘুরেছিলাম, এখন
কোথাও কোথাও নিয়ে যাই নাই আমি,
না
আমি কি কোথাও নিয়ে যাইনি আপনাদেরকে আম্মা জান?
একটু আমরা সব বাইরেছিলাম।
না
হ্যাঁ
না, কোথাও নিয়ে যাও নাই।
আচ্ছা, কোথায় যেতে চান আপনার? আপনি কি এই যে ঘুরতে নিয়ে যাই নাই, আপনি কি এটা কি বিচার দিচ্ছেন আমার মানে মানুষের কাছে?
হ্যাঁ
হ্যাঁ
হুম,
হ্যাঁ,
আচ্ছা, কি বিচার দিচ্ছেন বলেন তাহলে। হ্যাঁ বলেন বলেন, কি বিচার সবাই সবার উদ্দেশ্যে
সবাইকে বিচার দিতেছি।
কি বিচার দিচ্ছেন?
তুমি আমাদেরকে ঘুরতে নিয়ে যাও নাই,
সবাইকে বিদায় দিচ্ছি। তুমি আমাদেরকে
আচ্ছা আসলে প্রিয় দর্শক, কাজের অনেক চাপে থাকি, আসলে বাচ্চারা অনেক সময় অনেক মানা করে, অনেক
তুমি খালি কাজে চাপে থাকো, আমাদেরকে সময় দিতে পারো না।
বাচ্চাদেরকে এইভাবে সময় দেওয়া হয় না, আর তাদেরকে কোনো কোনো জায়গায় সেভাবে আসলে ঘুরতে না নিতে পারি না। আজকে দুপুরবেলায় বের হয়েছিলাম তাদেরকে নিয়ে ঘুরতে যাব মূলত, কিন্তু বেরোয় যেতে পারিনি কাজের স্বল্পতার কারণে বা যে কোনো একটা সমস্যার কারণে যেতে পারিনি, যাওয়া হয়নি। তো সে সেটাই সেটাই সেই বিচারটাই দিলেন আম্মাজান।
হুম,
হুম,
হ্যাঁ
তুমি কেন ঘুরতে নিয়ে যাও নাই?
তুমি কেন ঘুরতে নিয়ে যাও না?
সবাইকে বিচার দিতেছি।
আচ্ছা, তাহলে দাও, বিচার দাও, বিচার দাও, বেশি বেশি করে বিচার দাও। আমি তোমাদেরকে ঘুরতে নিয়ে যাই না কোথাও। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের লাইভটির সঙ্গে যুক্ত আছেন, লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটি বেশি বেশি করে ফলো দিবেন।
হুম
আমার এই চ্যানেল থেকে এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি বেশি বেশি করে আপনারা ফলো দিয়ে রাখবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। তো আম্মাজান,
হুম
হুম,
তো আপনি আর কিছু বলবেন? ঈদের শুভেচ্ছা দিবেন কাউকে?
হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ, সবাইকে
সবাইকে ঈদ মুবারক।
সবাইকে ঈদ মোবারক।
ঈদ মুবারক।
হুম,
আম্মাজান আপনি কিছু বলবেন?
হুম
আপনি কিছু বলবেন?
হুম হুম,
বলেন না, সবাইকে বিচার দিতে বলছে যে
বিচার দাও মাইশা।
হ্যাঁ,
আপু। আচ্ছা
আমি তো এখন কোন দিলাম
আচ্ছা, তো আপনার নাম কি আম্মাজান? আপনার বলেন তো আপনার নাম কি?
মাইশা আক্তার আফরিন।
মাইশা আক্তার আফরিন।
হুম,
আচ্ছা, আপনার নাম?
হালিমা আক্তার আনিকা।
হালিমা আক্তার আনিকা। আপনি কোন ক্লাসে পড়েন?
পাইবে।
ফাইভে। এবার ফাইভে, আলহামদুলিল্লাহ। তো বলতে হবে তো আম্মাজান, আপনি কোন ক্লাসে পড়েন?
ওয়ানে।
ওয়ানে।
হুম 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 হুম,
রীতিমতো স্কুলে যাওয়া হয়? যান? আচ্ছা, আপনি যাওয়া আপনি স্কুলে যান রীতিমতো?
আমি প্রতিদিন যাই।
প্রতিদিন যান?
হ্যাঁ
আচ্ছা, আর কি পড়েন? আরবি পড়েন?
হ্যাঁ, কোরআন শরীফ
কি পড়েন? কোরআন শরীফ পড়েন? কত পাড়াতে আছেন?
আঠারো পারা।
একটু জোরে বলুন। আঠারো পাড়াতে আছেন?
হুম
আলহামদুলিল্লাহ, কোরআন শরীফ আঠারো পাড়াতে আছেন। খতম দেননি তো একটাও? প্রিয় দর্শক, খতম দেওয়া হয়নি, কোরআন শরীফ আঠারো পাড়াতে আছে, এখনো খতম দেওয়া হয়নি।
হুম,
আম্মা জান আপনি কি পড়েন? আরবি পড়েন?
আমি হ্যাঁ, আমি
কি পড়েন আপনি?
তাই তো।
আলিবাতা।
আলিফ বাতা কায়দা পড়েন?
হুম হুম,
আচ্ছা প্রিয় দর্শক, আমার ছোট মেয়ে কায়দা পড়ে, ঠিক মতো বলতে পারছে না। আচ্ছা যাই হোক, আম্মা জান, আমাদের আমার আমাদের সঙ্গে লাইভে যারা যুক্ত আছে, আপনি তাদের উদ্দেশ্যে একটা ছড়া পড়ে শোনাবেন?
হুম, আমি কি ছাড়া পড়বো?
ফাইভের বইতে কোনো ছড়া নেই বাংলা, একটা ছড়া পড়ে তাহলে শোনান।
হুম,
আম্মা জান আপনি একটা শোনাবেন কেমন?
আচ্ছা এখন শোনাই।
হ্যাঁ হ্যাঁ শোনান, আপনি একটা শোনান,
শোনো,
উম মামার বাড়ি জসিমউদ্দিন, আই ছেলেরা আই মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার দেশে যাই, মামার দেশে।
ভালো দেখে একটা।
হয় না।
হয়নি তো, ভুল হয়েছে তো।
ঠিক আছে, আপনি কি বলতে পারেন?
আচ্ছা এখন কি বলতে বলবো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে আম্মু জান আপনি একটা ছড়া বলুন।
এইটা বলো।
ছড়া বলবো কি ছড়া?
হ্যাঁ বলেন।
আপনি যেটা পারেন।
আমি যেটাই পারি, ওয়ান এ টু তে যেটাই পারি।
হ্যাঁ, যেটা পারেন।
আমি ছোটটা বলি, মাইশার বই আছে, ওয়ানে পড়ে না, এই যে আতা গাছের তোতা পাখি ডালিম গাছের মৌ, এতটা কিন্তু কথা কেমন কও না কেন?
হ্যাঁ, ছোটটা বলেন বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আমার জান একটা আপনি সূরা পড়ে শোনাতে পারবেন?
আ সুরা ওকে আগে বলো।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি আগে বলবো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমার জান আপনি বলেন।
আমি
হ্যাঁ, একটা সূরা বলে শোনান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আম্মা জান আপনি পারবেন?
হ্যাঁ, আমি এটা পারি।
আচ্ছা, তাহলে বলুন, আপনি বলুন।
কুল হুয়াল্লাহু আহাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে মূলত লাইভে আসার কারণ হচ্ছে আমার দুই কন্যাকে নিয়ে লাইভে আসার কারণ হচ্ছে তারা অনেকদিন যাবৎ বা যেমনটি আমার আমার কাছে সন্তান পিতার কাছে যেমনটি বানা করে, তাদেরকে নিয়ে ঈদে ঘুরতে যাওয়া লাগবে। তো পর্যায়ক্রমে আমি দুপুরের পরে তাদেরকে নিয়ে বের হয়েছি। আসলে সকালে বের হব সেমনটি হয়নি, বৃষ্টির কারণে সকালে বের হতে পারিনি। তো দুপুরের পরে বের হয়েছি, তো তখনও রোদ রোদ্রুর কারণে কোথাও যেতে পারিনি। তাদেরকে হয়তো কিছু একটা কিনে দিয়ে আবার ঘরে দিয়ে গেছি, ঘরে পৌঁছায় আবার আমি আমার গন্তব্যস্থলে মানে কর্মক্ষেত্রে যেতে হয়েছে। তো সেজন্য আজকেও তাদেরকে নিয়ে কোথাও যেতে পারিনি। তো আজকে তারা সন্ধ্যার পর থেকে আমার কাছে বিভিন্নভাবে বিভিন্ন অজুহাত দিচ্ছে, তাদেরকে নিয়ে কোথাও ঘুরতে যাই না, তাদেরকে সেভাবে সময় দিতে পারছি না। হ্যাঁ, আসলে একজন পিতা হিসাবে আমরা যখন ছোট ছিলাম তখনও আমার আমরা আমার ঠিক আজকের দিনটাতে আমি বুঝতে পেরেছি, আমরা যখন ছোট ছিলাম তখন আমরাও এভাবে আমাদের বাবা মার কাছে ঠিক এভাবেই বানা করেছি। আসলে তখন তো বুঝতাম না, এখন বুঝি পিতা হলে কতটা মানে পিতা মাতার যে কতটা দায়িত্ব।
সেই দায়িত্বটুকু আমরা ঠিকমতো পালন করতে পারছি কিনা এখন বুঝতে পারছি। তো ছোটবেলায় আসলে অনেক সময় না বুঝেও বাবা মাকে বিরক্ত করতাম যে আমার ওটা লাগবে, এটা লাগবে, হ্যাঁ অনেক কিছুই লাগবে, কিন্তু বাবা মা বাবা মা সাধ্য অনুযায়ী দিতে পারবে, সাধ্য অনুযায়ী দিতে পারবে, সাধ্যের বাহিরে তো আর সম্ভব না কখনো। তো আসলে আমরা সেই সেই কথাগুলো যে এখন আমার মনে পড়ছে, যেহেতু আমার দুটি সন্তান, কন্যা সন্তান, তারা এখন আমার কাছে যে বানাটি করছে, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বানা করে। আসলে অনেক সময় যে বানা, তাদের বানাগুলো আমি পূরণ করার চেষ্টা করি, আর বেশিরভাগ সময় হচ্ছে তাদের বানা হচ্ছে তাদেরকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া হয় না, তাদেরকে ওইভাবে সময় দিতে পারি না, সময়ের স্বল্পতার কারণে তাদেরকে নিয়ে কোথাও যাওয়া হয় না। সে সেজন্য তারা বিভিন্নভাবে আমাকে, বা অনেক সময় আমার ছোট মেয়ে আমাকে অনেক কুটি কথা বলে। যাই হোক, তো দর্শক, পিতা মাতার অনেক দায়িত্ব আছে, পিতা হলে পিতা মাতার অনেক দায়িত্ব সন্তানের প্রতি। তো এভাবে আমার মতো কেউ অবহেলা করবেন না সন্তানকে। সন্তান আসলে সন্তানকে মানুষ করতে হলে পিতা মাতার অনেক কষ্ট করতে হয়, অনেক শ্রম দিতে হয়। তো অনেক শ্রমের বিনিময়ে যদি আপনার সন্তান আপনি মানুষের মতো মানুষ করতে পারবেন। তো আজকের লাইভটি মূলত আসা হচ্ছে তাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, তাদেরকে নিয়ে একটু বিনোদন দেওয়ার জন্য এই লাইভটিতে আসা। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমার এই লাইভটির সঙ্গে যুক্ত আছেন, লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আপনাদের আমাদের আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি করে ফলো দিবেন, ফলো দিয়ে রাখবেন এবং আমাদের এই চ্যানেল থেকে ভালো ভালো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি করে ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, ভবিষ্যতে চলার পথে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, অনেক কাজ অনেক সময় আমরা বা নিজের অজান্তেই ভুল করে ফেলি বা ভুল হয়ে যায়। মানুষের কথার মধ্যে অনেক ধরনের ভুল থাকে, ভুল ত্রুটি থাকতে পারে। তো সবকিছু বিবেচনা করে কোনো ধরনের অন্যায় বা কোনো ধরনের ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। আমি কারো ছোট ভাই হতে পারি বা কারো বড় হতে পারি, বা অনেকে আছে আমার বড় আপুরা বা অনেকে আছে আমার ছোট বোনেরা। অবশ্যই আপনারা যদি কোনো ভুল ত্রুটি আমার ভিডিওর মাধ্যমে পেয়ে থাকেন, অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন এবং আপনারা কি ধরনের ভিডিও পছন্দ করেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি ভবিষ্যতে আপনাদেরকে সে ধরনের ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। তো বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাআলার ইচ্ছা।
তো আল্লাহ তাআলার ইচ্ছাতেই আসলে আল্লাহ তাআলার ইচ্ছাতেই সবকিছু হয়। তো আমি চেষ্টা করব আপনাদের সাধ্য অনুযায়ী আপনাদের আপনারা কি ধরনের ভিডিও পছন্দ করেন আমাদের আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি ভবিষ্যতে আপনাদেরকে সে ধরনের ভিডিও উপহার দেওয়ার জন্য আমি চেষ্টা করব, যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন এবং এই লাইভটি আপনারা যারা আছেন, যাদের সবাই বেশি বেশি করে একটু লাইভটি শেয়ার করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ, এবং এই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। তা আম্মা জান আর কিছু বলবেন আপনারা? আর কিছু বলবেন না?
না।
আম্মা জান আপনি কিছু বলবেন?
আল্লাহ হাফেজ।
তাহলে সকলকে আল্লাহ হাফেজ দেন।
আল্লাহ হাফেজ।
তোমাকে আপা দেব।
হ্যাঁ আপা দিবা? হ্যাঁ আচ্ছা, এই যে ক্যামেরার সামনে দিতে হবে তো আপ্পাটা, আপনি কি লাগাই দিছেন? হ্যাঁ দেন আপা দেন, আপা দেন। হম কপালে দিতে হয় আম্মা জান, কপালে, হ্যাঁ কপালে আম্মা দেন। হ্যাঁ হ্যাঁ আপনারা দেন। আচ্ছা এবার আব্বু দিই, আসো আসো আব্বু দি, আব্বু দি। যাক আল্লাহ তোমাদেরকে বাঁচাক।
ঈদ মোবারক।
তো সবাইকে ঈদ মোবারক
সবাইকে ঈদ মোবারক।
দেন আম্মু জান, সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মুবারক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল যত্ন নেবেন এবং সবাই পরিবারের প্রতি যত্ন নেবেন, পরিবার পরিজন নিয়ে সুখের শান্তিতে থাকবেন।
সবাইকে ঈদ মোবারক।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সকলকে ধন্যবাদ।